নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jalpaddo পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজকে চলে এসেছি একটা অলৌকিক পুজো কাহিনী নিয়ে। আমাদের সঙ্গে আমাদেরই এক দর্শক বন্ধু এই পুজো কাহিনীর বিস্তারিত ইতিহাস শেয়ার করেছেন। পুজো কাহিনী শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, যদি আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এই রকম অলৌকিক পুজো কাহিনী জানবার জন্য। তাহলে বেশি সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। দিনহাটার স্বর্গীয় মধুসূদন সাহার বাড়ির অতি প্রাচীন, প্রায় 70 বছরের প্রাচীন এই পুজো। এই পুজোকে ঘিরে রয়েছে অনেক ইতিহাস। বর্তমানে ওনার অবর্তমানে তার 8 পুত্র সন্তান এবং কন্যারা মিলে এই পুজো এখনও করে আসছে সাহাবাড়িতে। এই পুজোকে ঘিরে রয়েছে নানা ইতিহাস। শুধুমাত্র যে মা কালীরই পুজো হয় তা নয়, সারা রাত ব্যাপী চলে মা কালীর পুজো এবং দিনের বেলা 12টার পরে হয় নারায়ণ, চণ্ডী এবং পদ্মা পুজো। সাহাবাড়ির এই বাৎসরিক পুজো জ্যৈষ্ঠ মাসের কোনো এক শনি বা মঙ্গলবারে হয়ে থাকে। অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসে এই পুজো দেখার জন্য। মায়ের দর্শন করতে আসে তাদের অনেক আত্মীয় পরিজনেরা। শুধুমাত্র এই বাৎসরিক পুজোর সময় বাড়ি হয়ে ওঠে আনন্দমুখর। দূর দূরান্ত থেকে আত্মীয় পরিজনেরা আসে এই পুজো উপভোগ করতে এবং ভক্তের সমাগম চোখে পড়ার মতো। সারা রাত ব্যাপী মায়ের পুজো হয়। মায়ের পুজোতে ভোগে মাকে অর্পণ করা হয় খিচুড়ি, লাবড়া, পায়েস, 5 রকমের ভাজা এবং কাঁঠাল, নৈবেদ্য, আম, জাম, এছাড়াও নানা প্রকারের ফল, মিষ্টি মাকে অর্পণ করা হয়। যারা মায়ের কাছে মানত করে তারা মায়ের কাছে এসে পুজো দিয়ে যাবেই যাবে এবং এই পুজো খুবই জাগ্রত। সাহাবাড়ির এই পুজোর ইতিহাস অনেক প্রাচীন। মায়ের নাম করে কেউ যদি দিনহাটাতে আসে, সাহাবাড়ির নাম করলে যে কেউ দেখিয়ে দেবে, কারণ মা এখানে সর্বদা অতি জাগ্রত অবস্থায় বিরাজ করে। এখন সারা বছর নিত্য পূজিত হন মা। আপনাদের আমাদের আজকের কাহিনী কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কাছেও যদি এই রকম অলৌকিক পুজো কাহিনী থেকে থাকে তবে আমাদের সকলের সাথে শেয়ার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের Jalpaddoকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন আমাদের অলৌকিক কাহিনী আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে একদমই ভুলবেন না। মা খুবই জাগ্রত, আপনারা চাইলে দিনহাটার সাহাবাড়িতে এসে মায়ের দর্শন করে মাকে পুজো দিয়ে যেতেই পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় মা।